এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাআল্লাহ এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে চলুন তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘন্টা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহর শুক্রিয়া আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর بس এই যে ইবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন শিখলেন

এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র কোন থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়া গুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অশিল মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাধ্যম আমার গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তখন আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব আল্লাহবাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরো আল্লাপ আপনাকে স্মরণ করছেন আল্লাহাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করব এই মুহূর্তে আল্লাহাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন কোনো ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিক ভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় ফিলিংস এক খুন করবে কোন ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেরা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্বন্ধে আত্মসাত করছে যাররা বলবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলম বলে একটা কথা আছে এই কলমের উপরে কালো একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস ফিলিংস কাজ কাজ তো বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মধ্যে কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মধ্যে ফিকির মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা আমি মহান আমি তোমাদের মহান ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুমিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনরুত্থিত হব